কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হল হামাস প্রধান ইসমাইল হানিয়ার দ্বিতীয় ও শেষ জানাজা। অংশ নেন কাতারের আমির, হামাসের শীর্ষ নেতা, ফাতার সদস্য সহ শত শত মানুষ। শুক্রবারই লুসাইল শহরে তার দাফন হওয়ার কথা। এদিকে হানিয়ার মৃত্যুর পর মধ্যপ্রাচ্যে দেখা দিয়েছে ভয়াবহ সংঘাতের আশঙ্কা। পাল্টাপাল্টি হামলার হুঁশিয়ারি দিচ্ছে ইসরায়েল ও স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনগুলো।
ফিলিস্তিনের পতাকা জড়ানো কফিনে শায়িত হামাস প্রধান ইসমাইল হানিয়া। কাতারের রাজধানী দোহায় মুক্তিকামী এই নেতাকে শেষ বিদায় জানাতেই বিশাল এই গণজোয়ার।
المكتب السياسي لحركة حماس.
দোহার সবচেয়ে বড় মসজিদে জুমার নামাজের পর অনুষ্ঠিত হয় জানাজা, যাতে অংশ নেন কাতারের হাজারো নাগরিক। শরিক হন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল তানি, শীর্ষ হামাস নেতা খালেদ মিশাল, ফিলিস্তিনের আরেক সশস্ত্র সংগঠন ফাত্তার সদস্যরাও অংশ নেন জানাজায়। এর আগে বৃহস্পতিবার লাখো মানুষের অংশগ্রহণে তেহরানে অনুষ্ঠিত হয় গাজার স্বাধীনতার জন্য লড়াই করে যাওয়া অবিসংবাদিত এই নেতার প্রথম জানাজা। এদিকে এই সময়ে হানিয়ার মৃত্যু মধ্যপ্রাচ্যের জন্য ডেকে আনতে পারে ভয়ঙ্কর পরিণতি মনে করছেন অনেক বিশ্লেষক। গেল মঙ্গলবার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর থেকেই অঞ্চলটিতে বিরাজ করছিল উত্তেজনা। এবার হানিয়ার মৃত্যু আরও উস্কে দিয়েছে সেই আগুন। ইসরায়েলি ভূখণ্ডে একযোগে হামলার হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ, হামাস এবং হুতি বিদ্রোহীরা।
المسلم العزيز.
হামাস প্রধানের শাহাদাতে আমরা গভীরভাবে শোকাহত।
ونتوجه كذلك التعازي خالص المواساة إلى أسرة وأقارب الشهيد القيادي.
ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধ নিবই। ইসরায়েলি ভূখণ্ডে এমন হামলা করা হবে যা তারা সারা জীবনেও ভুলবে না।
পাল্টা হামলার হুঁশিয়ারি দিতে ছাড়েনি ইসরায়েলি প্রধানমন্ত্রীও।
סופי לחיסולו של רמטכ"ל חמאס, מוחמד דף.
যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে ইসরায়েল। হামলা করতে এবং আক্রমণ ঠেকাতে আমরা তৈরি।
דף היה אחראי לטבח הנורא של השבעה באוקטובר וגם לפיגועים רצחניים רבים נגד אזרחי ישראל.
দেইফ সহ হামাস এবং হিজবুল্লাহ কমান্ডারদের খতম করতে যে অভিযান চলছে তা অব্যাহত থাকবে।
הוא היה המבוקש מספר אחד של ישראל.
মঙ্গলবার ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে ইরান সফরে যান হানিয়া। সেখানেই গুপ্ত হত্যার শিকার হন তিনি। ইফাতারা খন্দকার, Jamuna news.